যাই হোক, তো বাবাজান সম্পর্কে কিছু বলেন, আমরা একটু শুনি।
আল্লাহ পাক সৃষ্টিকর্তা, রাসূল হলো আমাদের পারের কান্ডারি, আর উনি হলো আমাদের মানে আমাদের আদেশ পালন ইয়ে পালন করবে। মানে উনি উনিকে আমরা বলবো, উনি বলবে হলো আ- আ- আল্লাহকে, আর আল্লাহ আমাদের ইয়া রহমত করবে।
শাহ সুফি আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহের মাজার গেট প্রাঙ্গণে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি যে শাহ আমানত রহমাতুল্লাহ আলাইহি জীবনী সম্পর্কে এবং তার যারা বংশধর আছেন তাদের সঙ্গে আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এবং আমরা আজকে তাদের থেকে জানবো যে বাবাজান সম্পর্কে যে হযরত শাহ সুফি আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি কিভাবে চট্টগ্রামে আসলেন এবং কিভাবে তিনি তার আধ্যাত্মিক জগতে প্রবেশ করলেন সে সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। চলুন আমরা তাহলে ভিতরের দিকে একটু যাই।
आए इमाम अहले सुन्नत व तरीकत के आमिर हज़रत शाह আমানত সাহাবে রওশন জমির। হজরত শাহ আমানত পীর ওয়া শের খুদা আয় ফকির সরওয়ার আলম মোহাম্মদ কে ফকির। হজরত আকদস মে দহি শাহ জিলানি की शान मतकथी है जहाँ पर कोयते मनकिर नकीर। आपकी शान हकीकत बन गया मेरा जो हक मानते हैं आपको चटगाम में बड़ो नौ पीर खाजा चटगाम हे शाह अमानत आपको आसमानी मार्फत के कहते हैं बदर मुनीर। रजदार मुस्तफ़ा हुआ हम सफ़ाते मर्तूजा आपको कहते हैं हम जुल्फ़े मोहम्मद के अचीर। तब गुआई कजा मुझ में जमे कर लो रकम आपकी तौसीफ में ये बेनवा कुमतौर हकीकत। आपका अदाना गुलाम शरफ हक के बेनवा दस्तगीर चाहता है आपके आए দস্তগীর। হজরতের বংশতালিকা। চেরাগে চট্টগ্রাম কুতুবুল আক্তাব সুলতানুল আগিয়াস শাহনশাহ বেলায়েত শাহনশাহ আদালত হজরত শাহ সুফি আমানত খান রহমতুল্লাহ আলাহি।
বন্ধুরা, আপনারা দেখছেন যে আমরা শাহ আমানত রহমতুল্লাহ আলাইহির বাবার যে বংশধরগণ এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে আলহাজ শাহজাদা মোহাম্মদ ফজলুল কাদির খান প্রকাশ বাবলু মিয়া, আমরা তার সঙ্গে কথা বলেছি। উনি ওনার পিতা ছিলেন মরহুম শাহজাদা ফজলুল করিম খান এর, উনি হচ্ছেন তার বড় ছেলে। ওনার বংশধরগণ উনিশ জন, তার ভিতরে দুইজন ওফাত গ্রহণ করেছেন এবং এখনো পর্যন্ত তারা সতেরো জন, সতেরো ভাই এখনো পর্যন্ত তারা জীবিত আছেন।
আমার আব্বার নাম ছিল ফজল করিম খান। আমি আমার আব্বার বড় ছেলে, আমরা পাঁচ ভাই। আমার নাম ফজল কদির খান, আমার মেজো ভাইয়ের নাম হলো ফজল মুবিন খান, সেজো ভাইয়ের নাম ফজল আকবর খান, ছোটটার নাম ফজল আনোয়ার খান, চার নম্বরে পাঁচ নম্বরে ফজল আমানত খান। বুঝলেন?
এটা হচ্ছে আপনাদের
আমরা আমরা চারশো যত ভাই মিলে উনিশ ভাই আছে।
উনিশ জন।
হ্যাঁ, উনিশ জন।
এখন এখন টোটাল বেঁচে
দুইজন আছে, দুইজন আছে, দুইজন মারা গেছে, আর সতেরো ভাই আছে। আল্লাহ, ওনার তো অনেক কেরামতি। ওনার খলিফা শাহ সুফি মোহাম্মদ দাইম পাক, মিয়া হাজি দৌলত, কিয়ামুদ্দিন শাহ, কানু শাহ, বুঝলেন, ইয়াসিন শাহ, শাহ সুফি আব্দুল, ওনার অনেক মুরিদ, অনেক, বুঝলেন, ওনার অনেক কেরামতি। এখানে রহমত শাহ বলে এক সাধু, ওনাকে পরীক্ষা করতে আসছে, বুঝলেন। তখন কচ্ছপ নিয়ে আসছিল, কচ্ছপ, বুঝলেন, এগুলি পরে এগুলি বাদশাভোগ হয়ে গেছে, বুঝলেন, মিষ্টি বাদশাভোগ পরে উনি পায়ে পড়ে গেছে, বুঝলেন, পায়ে পরে ওনার হাতে বাইত হয়ে গেছে।
আল্লাহ।
মাহবুবে রব্বানী গাউসে সামাদানি কুতুবুল আকতাব গরিবে নওয়াজ শাহনশাহে বেলায়েত শাহনশাহে আদালত হজরত শাহ সুফি আমানত খান রহমতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত জীবনী ও বংশতালিকা। কাদেরিয়া তরিকার প্রবর্তক গাউসুল আজম দস্তগীর হজরত মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য বংশধরগণ এক সময় সুদূর বাগদাদ থেকে ভারতের বিহারে এসে বসতি স্থাপন করেন। হজরতের আব্বাজান হজরত শাহ সুফি নিয়ামতুল্লাহ খান রহমতুল্লাহ আলাইহির নির্দেশক্রমে তদীয় পুত্র হজরত শাহ সুফি আমানত খান রহমতুল্লাহ আলাইহি বিহার শরীফের নিজ পিত্রালয় ত্যাগ করে আধ্যাত্মিক জ্ঞানার্জনের মানসে প্রথমে সুদূর কাশ্মীর এবং পরে মকসুদাবাদ তথা মুর্শিদাবাদে এসে প্রখ্যাত বুজুর্গ হজরত আব্দুর রহিম শহীদ রহমতুল্লাহ আলাইহির হাতে কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া এবং মাদারিয়া তরিকায় বায়াত গ্রহণ করে খেলাফত প্রাপ্ত হন।
মুর্শিদের কাছ হতে বিবাহিত জীবনযাপনের মাধ্যমে আধ্যাত্মিক কার্যকলাপে নিয়োজিত থাকার নির্দেশ পেয়ে তিনি চট্টগ্রামে এসে আধ্যাত্মিক জগতের বেলায়েতের ভার গ্রহণ করেন। চট্টগ্রামে তখন নবাবী শাসন বিরাজ করছিল। এমত অবস্থায় তিনি স্থানীয় আদালতে সামান্য একটি চাকরি গ্রহণ করেন। হালাল উপায়ে জীবিকা নির্বাহের তাগিদে তিনি দিনের বেলায় আদালতের কাজে এবং রাতের বেলায় আধ্যাত্মিক সাধনায় নিমগ্ন থাকেন। ইতিমধ্যে একজন অসহায় ব্যক্তিকে সাহায্য করতে গিয়ে চট্টগ্রাম শহরের সদর ঘাটে বসে রুমাল দিয়ে নৌকা বানিয়ে চোখের পলকে সুদূর সন্দ্বীপ থেকে মামলা মোকদ্দমার দলিলপত্র এনে আদালতে হাজির করার অত্যাশ্চর্য ঘটনার তার আধ্যাত্মিক মহত্ব জনসমক্ষে প্রকাশ পেয়ে গেলে তিনি আদালতের চাকরি ছেড়ে দিয়ে লালদিঘির পূর্ব পারস্থ একটি নিরিবিলি স্থানে খানকাহ স্থাপন করে আধ্যাত্মিক কার্যকলাপ চালিয়ে যেতে থাকেন। পরবর্তীকালে উক্ত খানকাহ শরীফ সমাজের নিপীড়িত, নিগৃহীত, দারিদ্র্যক্লিষ্ট, একান্ত অসহায় ব্যক্তিদের তীর্থকেন্দ্রে পরিণত হয়। পরম জনদরদি অথচ নিভৃতচারী সুফি দরবেশ শহর কুতুব এবং মামলা মোকদ্দমায় দরবেশ হিসেবে তিনি লোক সমাজে সর্বাধিক পরিচিতি লাভ করেন। অতঃপর হজরত শাহ সুফি আমানত খান রহমতুল্লাহ আলাইহি তদীয় একমাত্র সাহেবজাদা হজরত শাহজাদা আনোয়ার খান রহমতুল্লাহ আলাইহের হাতে খানকা শরীফের ভার অর্পণ করে হিজরি এগারোশো সাতাশি সনের পহেলা জিলহজ খানকা শরীফে রেসালাত প্রাপ্ত হন। হজরতের পুত্র শাহজাদা আনোয়ার খান রহমতুল্লাহ আলাইহি তার বুজুর্গ পিতার রওজা শরীফের রক্ষণাবেক্ষণ এবং স্বীয় পরিবারের ভরণ পোষণের নিমিত্তে বারোশো দুই মহির এগারোই বৈশাখ একখানা ব্যক্তিগত ওয়াকফনামা সম্পাদন করেন। বর্তমানে বংশ পরম্পরায় হজরতের সপ্তম অধস্তন বংশধরগণ দরবার শরীফের খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন। প্রতি বছর পহেলা জিলহজ অত্যন্ত ভাব গম্ভীরভাবে শরীয়ত অনুযায়ী বাবাজান কেবলার ওরস শরীফ পালিত হয়।
দর্শক আপনারা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে হযরত শাহ সুফি আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি যারা বর্তমান বংশধর যারা আছেন, আমার পাশে বড় হুজুর আছেন আলহাজ শাহজাদা মোহাম্মদ এনায়েতুল্লাহ খান প্রকাশ বড় মিয়া, উনি আমাদের সঙ্গে আছেন এবং ওনার পাশে আমাদের দেখছেন যে ওনার ছোট ভাই
ওনার আলহাজ শাহজাদা মোহাম্মদ
সালামতুল্লাহ খান,
আলহাজ মোহাম্মদ শাহজাদা শাহজাদা মোহাম্মদ সালামতুল্লাহ খান, উনি আমাদের সঙ্গে আছেন।
শাহজাদা মোহাম্মদ সালামতুল্লাহ খান।
আর বাবাজানের মাজারে আপনারা দেখছেন যে ভক্তবৃন্দ যারা আছেন তারা সবাই আছে। বাবাজানের দরবার শরীফ থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা আমাদের সাথেই থাকবেন।
আপনারা সুখে থাকেন, শান্তিতে থাকেন, আমান থাকেন, মাহফুজ থাকেন।
আমিন।
আমার নাম শাহজাদা আলহাজ শাহজাদা মোহাম্মদ এনায়েতুল্লাহ খান। আমি বাবাজান কেবলার সপ্তম পুরুষ। আমার বাবাজান কেবলার সম্বন্ধে আপনি জানতে চাচ্ছেন, সেই হিসেবে আপনাকে বলা বলতেছি। আমার বাবাজান কেবলা কুতুবুল আফতাব গরিব নওয়াজ হযরত শাহ সুফি আমানত খান রহমতুল্লাহ আলাইহ, বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আওলাদ এবং বাবাজান কেবলার পূর্বপুরুষ ওইখানেই খানকা শরীফ ছিলেন বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহ খানকায়। পরবর্তীতে বাবাজান কেবলার আব্বাজান পর্যন্ত বাবাজান কেবলা বগদাদ শরীফ থেকে ওনার আব্বাস ওনার বিহার শরীফ, ভারতের বিহার শরীফে উনি খানকা শরীফ স্থাপন করেছিলেন। বাবাজান কেবলার আব্বাজান পর্যন্ত থাকার পরে বাবাজান কেবলাকে আল্লাহর হুকুমে উনি চট্টগ্রাম আগমন করেছিলেন। এই চট্টগ্রামে আগমনের একটা উদ্দেশ্য, আল্লাহ পাকে যে উদ্দেশ্যে বাবাজান কেবলাকে চট্টগ্রামে আনছে আনেছেন, ওটা হলো চট্টগ্রামের medical hospital, medical college hospital যেখানে অবস্থিত, তার মেডিকেলের জাস্ট পশ্চিম দিকে, মেডিকেলের জাস্ট পশ্চিম দিকে দক্ষিণ পশ্চিমে হযরত বদনা শাহ রহমতুল্লাহ মাজার শরীফ আছে। ওই মাজার শরীফ, ওই হযরত বদনা শাহ রহমতুল্লাহ আলাইহি, ওনার আসল নাম হলো হযরত শফি শাহ রহমতুল্লাহ আলাইহি। এমনি ওনাকে পরিচিতি হলো চট্টগ্রামে এবং তথা সমগ্র বাংলাদেশে তার পরিচিতি হলো বদনা শাহ রহমতুল্লাহ। আসল নামটা হলো ওনার শফি শাহ রহমতুল্লাহ আলাইহি।
এই শফি শাহ রহমতুল্লাহ বাবাজান কেবলা চট্টগ্রামের আগমন হলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ব্রিটিশ শাসন, ওই সময় হযরত বদনা শাহ রহমতুল্লাহ আলাইহি এই চট্টগ্রামের বেলায়েতে, চট্টগ্রামের দায়িত্বে ছিলেন। বেলায়েতে শাহ রহমতুল্লাহ আলাইহিকে মনে করছেন উনি একজন ব্রিটিশের বিরুদ্ধে একটা স্পাই। স্পাই মনে করতেন, নিজের কথা নিজে বলতেন, নিজে নিজে চলতেন, নিজে নিজে আস বসতেন, নিজে নিজে যে যেখানে চান সেখানে যেতেন, সেখানে যান। সেই হিসাবে ওনাকে মনে করছিল এরা ইংরেজের বিরুদ্ধে স্পাই। এর মধ্যে হযরত বদনা শাহ রহমতুল্লাহ আলাইহি জেলখানায় ইন্তেকাল করছেন। ইন্তেকাল করার পরে হযরত বদনা শাহ রহমতুল্লাহ আলাইহিকে এই মেডিকেলের পশ্চিমে, দক্ষিণ পশ্চিমে, মেডিকেলের দক্ষিণ পশ্চিমে ওনার মাজার শরীফ আছেন হযরত বদনা শাহ রহমতুল্লাহ, ওইখানে ওনাকে সমাহিত করা হয়েছে। ওইখানে ওনার বর্তমানে ওনার মাজার শরীফ ওইখানেই আছে, ওনার মাজার শরীফ। এবং এখনও ওনার দরবারে হাজার হাজার লোক আসা যাওয়া করেন এবং উনি চট্টগ্রামের শহর কুতুব হিসেবে পরিচিত ছিলেন হযরত বদনা শাহ রহমতুল্লাহ। ওনাকে বেলায়েতের শহর কুতুবের মানে সম্মান দিয়েছিল, শহর কুতুবের দায়িত্ব দিয়েছিল। চট্টগ্রামের পুরো দায়িত্ব ছিলেন হযরত বদনা শাহ রহমতুল্লাহ আলাইহি শহর কুতুবের। উনি যখন ইন্তেকাল করছেন ওনার মাজার শরীফ হযরত চিটাগাং মেডিকেল কলেজের পশ্চিমে। এরপরে এই যে শহর কুতুবের স্থান যে খালি হয়েছে, এখানে পূরণ করার জন্য আল্লাহর হুকুমে বিহার শরীফের বাবাজান কেবলাকে বিহার শরীফের খানকা শরীফ থেকে ওনাকে চট্টগ্রামে চট্টগ্রামে আসছেন। চট্টগ্রামে এসে উনি চট্টগ্রামের দায়িত্ব নিয়েছেন, শহর কুতুবের দায়িত্ব নিয়ে উনি চট্টগ্রামে ওনার আধ্যাত্মিক সাধনা উনি করতেছিলেন। এবং বাবাজান কেবলা মশহুর আপনার প্রথম ওনার একটা কেরামত, সেটা হলো বাবাজান কেবলা সন্দীপের একটা মামলায়, অনেক অনেক পুরনো একটা মামলায় বাবাজান কেবলা যে এত বড় একজন আধ্যাত্মিক আউলিয়া কালাম, এটা প্রকাশ পেয়ে যায় ওই সন্দীপের ওই পুরানো একটা মামলার মামলার মধ্যে, পুরানো একটা মামলার মামলায় বাবাজান কেবলা সেই উনি যে এত বড় একজন আধ্যাত্মিক আউলিয়া কালাম, এটা প্রকাশ প্রকাশ পেয়ে যায়।
الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. স্ত্রী পরিবার পরিজনকে পঞ্জগানা নামাজ।
আমিন।
সবাইকে আল্লাহ আল্লাহ রসুল আলী আল্লাহদের আমিন আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন।
وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين بحق لا إله إلا الله.
আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।